আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর কর্তৃক সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বন্ধুরা, এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে দেখে নিয়ে যাক চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কি না। না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এখন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিন এখনই। বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক, অধিশাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং এত এত তারিখ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইং মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব অন্তর্ভুক্ত গ্রেড ভিত্তিক নিম্নোক্ত শূন্য পদে সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে H T T P colon double slash C S Shariatpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, ক্রমিক এখানে রয়েছে ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। ক্রমিক একে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে একটি, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে সর্বনিম্ন গতি তিরিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি পঁচিশ শব্দ, ষাট লিপি ইংরেজিতে সর্বনিম্ন গতি সত্তর শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি পঁয়তাল্লিশ শব্দ। ক্রমিক দুই রয়েছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা রয়েছে দুইটি, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক তিনে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে একটি, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক চারে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা রয়েছে একটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, টাইপিংয়ে ইংরেজিতে গতি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি বিশ শব্দ। বন্ধুরা, ক্রমিক পাঁচে রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা রয়েছে তিনটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, ক্রমিক ছয়ে রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা রয়েছে আটত্রিশ, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক সাতে রয়েছে ড্রাইভার, পদসংখ্যা রয়েছে একটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান ও শুরুর তারিখ ও সময় দুই পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বাইশ পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ বিকাল চার ঘটিকা।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। বন্ধুরা, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ গ্রেড চোদ্দ হতে ষোলো পর্যন্ত পদের জন্য দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ সর্বমোট অফেরতযোগ্য দুশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। কথা বলবো আগামীতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।